মেরিনকে দিয়ে শুধু ভালোবাসা।
অবশেষে জানা গেল SP creation সিয়াম এবং মেরিনের ভিতরে আসলে সম্পর্কটা কি, তাদের মধ্যে প্রেম বা ভালোবাসার সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক বা আত্মীয় স্বজনের কোনো সম্পর্ক, সেই সম্পর্কটা আসলে কি তাই জানা গেছে, বুঝতে পারলেন তো? বেশি কথা না বেরিয়ে মূল ঘটনা আসা যাক, তাদের মধ্যে সম্পর্কটা কি। SP creation নিজেই বলে দিয়েছেন মেরিন আর এসপি ক্রিয়েশনের মধ্যে কোনো সম্পর্ক নেই প্রেম ভালোবাসার, তাদের মধ্যে এমনি সম্পর্ক আছে, একটা রিলেশন ভালো, এটাই। অন্যদিকে মেরিন একজন বিবাহিত, সে তার এনগেজ হয়েছে। আপনাদের মতো আমিও ভাবতাম যে মেরিন এবং এসপি ক্রিয়েশন সিয়ামের মধ্যে একটা সম্পর্ক আছে ভালোবাসার বা বিয়ে হইতে পারে, কিন্তু তার সব কিছুই মিথ্যা বা ফেক। আমার ধারণা পুরোপুরি ভুল প্রমাণ করে দিল SP creation Siam Ahmed. Star গল্পের একটা প্রতিনিধিত্বে সেই জায়গায় সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন মানুষ যাতে কোনো ভুল বা কোনো ভ্রান্তিতে না থাকে।